কালকে সাউথ গোয়াতে আসার পরে আর কোনো ব্লগটা করা হয়নি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, বুঝতে পারছো, টানা পাঁচ ছ দিনের একটা ঘোরাঘুরি চলছে অলরেডি, আউটিং। তো দেখতে পাচ্ছ এখন অলরেডি আমি রেডি হয়ে গেছি। এখন আমরা আবার ঘুরতে যাবো, বেরোবো সাউথ গোয়াটা। আর আমাদের যে আমরা এখন যেখানে আছি, যেটা সাউথ গোয়ার যে রিসর্ট আর কি, রিসর্ট বা ভিলা যাই বলতে পারো, তো ওইটার একটু ট্যুর তোমাদেরকে দেবো। দারুণ একটা মানে ভিলা বলতে পারো, পুরোটাই আমরা নিয়ে নিয়েছি। ভিলাটার নাম হলো গোল্ডেন সি ব্রিজ। তো চলো প্রথম তোমাকে তোমাদেরকে দেখাই যে আমরা যেই ভিলাটাতে আছি কেমন দেখতে। তো ওই দিক দিয়ে হলো এন্ট্রান্সটা, ঠিক আছে, এমন অনেকগুলো ভিলা আছে, তার মধ্যে এটা হলো আমাদের ভিলা, এই যে। তো এদিক দিয়ে চলো ঢোকা যাক। এদিক দিয়ে হলো গিয়ে এই যে গোল্ডেন সি ব্রিজ, এখানে হলো গিয়ে জুতোটা রেখে দিই, ঘরের জুতোটা পরে নিই। আচ্ছা আচ্ছা, ফার্স্টে ঢুকেই দরজাটা একটু লাগিয়ে দিই, দাঁড়াও। আচ্ছা, ফার্স্টে ঢুকেই আমাদের হলো গিয়ে কিচেন, ঠিক আছে। এই যে কিচেনটা, এখানে সব ইয়ে দিয়েছে, কাটলারি সেট, এই যে এই যে এখানে সব কিছু আছে, যা যা লাগে, রুটি বানানো থেকে শুরু করে তাওয়া, তারপরে যা যা লাগে, স্পুন, রান্নাঘরে যা যা জিনিসপত্র সব আছে। এখানে আছে এই যে কাপ, গ্লাসেস, তারপর ওখানে প্লেট, এই যে এখানে প্লেট কিছু রেখেছি আমরা, যেহেতু কালকে রাত্রে খেয়েছিলাম, এই ধুয়ে ধুয়ে এখানে রেখে রাখা হয়েছে। এখানে অলরেডি একটা অ্যাকোয়া গার্ড বসানো আছে। এখানে একটা ওয়াশিং মেশিন আছে, যেটা আমরা কালকে ইউজ করেছি, চুটিয়ে ইউজ করেছি, কেন কি চার পাঁচ দিনের প্রচুর কাপড় জমেছিল, এগুলো সব আজ কালকে ধোয়া হয়েছে, ধুয়ে ও তারটা খুলে নিয়েছে না, এখানে একটা তার লাগানো হয়েছিল ওখানে, এটার মধ্যে পুরো রাত্র শুকিয়েছে কাপড়। এনিওয়ে, এটা হলো একটা ফ্রিজ, যেটা বন্ধ আছে এখন, আমাদের কিছুই নেই। এটা হলো গিয়ে এগ বয়েলের যে মেশিনটা হয় এটা, এখানে একটা মাইক্রোওয়েভ দিয়েছে, এটা টোস্টার, আর এটা হলো ইলেকট্রিক কেটেল। আর এখানে অনেক টুকটাক জিনিসপত্র আছে যেগুলো রান্নাঘরে লাগে। তো এখানে একটা সুন্দর একটা ডাইনিং টেবিলের সেট, আর আমার তো এই ফুলের যে ফ্লাওয়ার বাসটা দারুণ লেগেছে, দেখো কি সুন্দর।
এবার এখানে কতগুলো ক্যাবিনেট আছে, কিছু রাখার জন্য ওরাই রাখবে, যাই হোক। এনিওয়ে এখানে হলো টিভিটা, টিভিটা এখানে রাখা আছে। আর তার সাথে সাথে দেখো অনেকগুলো রুলস আছে, যারা মানে এখানে থাকলে যা যা মেনটেন করতে লাগবে, যদি কিছু ভেঙে যায় আমাদের দিতে লাগবে, এমন টাইপের আর কি কিছু। এখানে আবার হেয়ার ড্রায়ারও দিয়ে দিয়েছে, মশা যদি আমাদেরকে কামড়ায় তাহলে মশার বেড দিয়ে দিয়েছে। এখানে এগুলো হলে গিয়ে আমাদেরকে কমপ্লিমেন্টারি দিয়েছে, চিপস দিয়েছে। এখানে একটা দুধ ছিল আমুল, এটা চা খাওয়া হয়ে গেছে। এখানে টি ব্যাগ, টি ব্যাগ দিয়েছে, এটা হলো গিয়ে সুগার, আর এখানে দুটো জলের বোতল। আচ্ছা, এবার হলো গিয়ে এই সাইডটা দেখো, জাস্ট দেখো কি দারুণ লাগছে, যেখানে দুইজন ভদ্র মহিলার ভদ্রলোক একজন বসে আছে। এই যে দারুণ একটা পেন্টিং। এই যে এখানে একটা সিটিং এরিয়া, এখানে একটা এসি লাগানো আছে, এখানে আয়রন করার জন্য আয়রন টেবিল। আর এটা হলো গিয়ে একটা সিটিং এরিয়া সোফা। তারপরে এদিক দিয়ে হলো এন্ট্রান্স, এদিকে একটা ওয়াশরুম আছে। আর এদিকে ঢুকলাম, এই যে উঠলাম, উঠে এই যে এইদিকে কি সুন্দর পেন্টিং, ওপরে একটা ছোটোখাটো একটা ঝাড়বাতি আছে বা ল্যাম্প বলতে পারো। এই যে উঠলাম, এটা হলো আমাদের রুম, এটা হলো আমাদের রুম, যেটা এখন খুব অগোছালো হয়ে আছে। এখানে একটা মিরর, এখানে একটা, আরে মিরর বলছি, এখানে একটা পেন্টিং, এখানে একটা কাবার্ড, এটা হলো ওয়াশরুম। এই যে ওপরে আবার ফ্যানও লাগানো আছে। এখানে দীপনের কাবার্ড, এখানে ছোটোখাটো একটা কাবার্ড আছে, এখানে আমার সব জিনিসপত্র জামা কাপড়। আর এটা হলো ব্যালকনি, যেটা নাকি দেখতে খুব সুন্দর। এই যে এখান থেকে ভিউটা দেখো জাস্ট।
আর এখানে প্রত্যেকটা ঘরই মানে ভিলা টাইপের আর কি। এবার আমাদের ঘর থেকে বেরিয়ে এটা হলো গিয়ে মাস্টার বেডরুম। এই যে এটা বাবাদের রুম, সুন্দর একটা পেন্টিং। এই যে একটা বেড, এখানে সিটিং এরিয়া, এখানে অনেক ক্যাবিনেট। এই যে এখানে একটা ছোট একটা রুম আছে, চাইলে এখানেও ঘুমানো যাবে। আর এখানে কাপড় টাপড় শুকানোর জন্য দারুণ। আর এগুলো হলো ক্যাবিনেট। আর ওয়াশরুমটা দেখো কি ইন্টারেস্টিং, ভেতরে এই যে ওয়াশরুম, এই যে যে এখানে সেম আমাদের মতো। এই যে এখানে ক্যাবিনেট আছে, বোঝাই যায় না এটাতে একটা বাথরুম আছে ভিতরে। এই দেখো ঠিক করে দেখাই, এই ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের মাঝখানে বাথরুম।
তোমরা যদি সাউথ গোয়াতে গিয়ে এই ভিলাতে থাকতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট যা যা আছে সব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।